আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, অতটা বেশি ভালো না। গ্রাম থেকে আসার পর এমনি তো ঠান্ডা লাগেই ছিল, মানে আরো বেশি ঠান্ডা লেগে গেছে গা। কারণ ঢাকার ওয়েদার আর হলো গ্রামের ওয়েদারটা দুইটা দুই রকম। যাই হোক, সব কিছু মিলেই আছি, আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে সব কিছু মিলেই আছি। তো আজকে ক্যামেরাতে আসার একটাই রিজন, বাসায় কেউই নাই, আমি একলাই আছি। শারমিন তার বাপের বাড়িতে আছে আর আমি আমার বাড়িতে আছি। আপনারা সবাই কমেন্ট করছেন যে আমি নাকি শ্বশুর বাড়িতে যাই পড়ে থাকি, তারপর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে বাড়িতে যাই, আর আমার আত্মীয় স্বজনের বাড়িতে শারমিনকে কেন নিয়ে যাই না, অনেক দিন হয়ে গেছে, আমার আত্মীয় স্বজনকে বাড়িতে শারমিনকে কেন আমি নিয়ে গেলাম না, এটা আপনাদের একটা প্রশ্ন কিংবা একটা আনসার যেটা আমি আজকে দিব। দেখেন, আমার দাদির, আচ্ছা এদিকে হইলো রোদ, প্রচুর রোদ, মানে বারান্দা যা কথা বলতে চাচ্ছিলাম, তো বারান্দা অনেক রোদ। যাই হোক, যেটা বলতেছিলাম, আমার দাদির হলো আমার আব্বু আর আমার ফুবু, এই দুইজনই আমার দাদির সংসারে, এই দুইজন মানুষই আমার দাদির সংসারে। তো আমার ফুবু থাকে হইলো এই খোলামোড়ায়, মানে যেটাকে বলে যে এ পাশে, কারণ আমি একটা সেকেন্ড যেটা আমি বলতেছিলাম, আমার ফুবু আর আমার আব্বু এই দুইজনই আমার দাদির ঘরে। তো আমার ফুবুর সাথে তেমন একটা যোগাযোগ নাই, কারণ থাকে না যার যার একটা লাইফ, তো আমাদের সাথে তেমন একটা যোগাযোগ নাই। আর আত্মীয় স্বজন বলতে আমার শুধু মামারাই আছে, সেটাও থাকেই হইল নারায়ণগঞ্জে। তো আমাদের ওদিকে যাওয়াটা তেমন একটা যাতায়াত নাই, মামু বাড়ি আমাদের যাতায়াত নাই, এই জন্য আমিও যাই না, ওই আমার বড় ভাই কিংবা আমার বোনেরা তারাও যায় না আমার মামুদের বাড়িতে। তো এছাড়া আমার আত্মীয় স্বজন কেউই নাই। আর এই জন্য আমি শারমিনকে আমার আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যেতে পারিনি। হ্যাঁ, আপনারা বলবেন আপনার বোনেরা আছে, বোনদের বাসায় নিয়ে যান। দেখেন, আমার বোনেদের বাসায় আমি তখনই নিয়ে যেতে পারবো যখন তারা দাওয়াত করবে যে তার বউকে নিয়ে আমাদের বাসায় আয়, বেড়ায় যা, ঘুরা যা, তখনই বললাম একটা মানুষ যাওয়া যায়। কি বলেন আপনারা?
ভালো কমেন্ট করবেন, মানে আপনারা তো মন্তব্য করেন, অনেক কিছু দিয়েই মন্তব্য করেন, যাই হোক এটা খারাপ কিছু না, আর আমি খারাপ কিছুও মনে করি না এটা, কারণ সাজেশন দিবেন, এই সাজেশন পাইলে আমার লেগে একটু ভালো হবে, কারণ ভিডিও করি যেহেতু আপনারা ভালোবাসেন, যেহেতু এত দূর আসতে পারছি। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে আর আমি এত দূর আসতে পারতাম না। তো আত্মীয় স্বজনদের বাসায় তখনই যাওয়া যায় যখন দাওয়াত দেয়। তো এমন করে আমার কোনো আত্মীয় স্বজন নাই যে আমি শারমিনকে নিয়ে এক সপ্তাহ 2 দিন বেড়ায় আসবো, আমার এদিকে নাই। আর আপনারা সবাই জানেন যে আমার গ্রাম নাই। তো এই জন্য শারমিন আমার শ্বশুর বাড়ির থেকে বলা হয় যে আমরা যখনই গ্রামে যাব তোমাকে নিয়ে যাব। হ্যাঁ, আমি এখন নতুন জামাই, আমি বললাম এখনো পুরোপুরি তাদের ফুল ফ্যামিলির সাথে আমি এখনো ইনভলভ হই নাই, ঠিক আছে, খালি এতটুকু জানে যে শারমিনের জামাই আমি। তো যাই হোক, ফুবুদের বাসায় গেলাম, চাচাদের বাসায় গেলাম, তারপর বাকি আছে মামাদের বাসায়, যদি কিসমতে থাকে যাব, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। কেন যেরকম চাচাদের বাসাতে ঘুরে আসলাম, যারা ফরিদপুর ওই কি বলে যে মিমদের বাসা, তো আবার বছরে কবে না কবে যাওয়া হয় ঠিক নাই, ওটা নিয়ে আর কি বলবো, ওরকম আর কিছু বলার নাই। কেন ফার্স্ট টাইম গেছি, ঘুরছি ফিরছি, ভাল লাগছে, সবকিছু মিলাই আসি। তো বাসা পুরোটাই ফাঁকা, আম্মু আব্বু আমাদের পুরানো বাসায়, শারমিন আমার শ্বশুর বাড়িতে তার মা বাসায় আজকে গেল। তো পুরো বাসাটায় একলাই আমি আছি। আর আপনারা কমেন্ট করছেন এটাও যে শারমিন তার মার বাসায় গেলে খুব হাসি খুশি থাকে, আমার বাসায় কেন গুমরা হয়ে বসে থাকে, হাসি নাই, মুখে কথা নাই, ই নাই। দেখেন দুজনের সংসার তো, এদিকে কথা বলার মতন মানুষ নাই। আর শারমিন হইল পাঁচজন নিয়ে চলতে পছন্দ করে, ঠিক আছে, শারমিন হইল পাঁচজনকে নিয়ে চলতে পছন্দ করে। আমি তো আর পাঁচজনকে নিয়ে থাকতে পারি না। আমার বাসায় হইলো আমার মা বাবা, সেটা তো আপনারা দেখতেই থাকেন, শারমিনের ভিডিওতে দেখতেই থাকেন যে আমার আব্বু থাকে, আম্মু থাকে, এই তো। আমার ভাগিনারা কাজকাম করে, রাত্রে আসে আবার সকালে চলে যায়। দেখা যায় যে ওদের সাথে তেমন একটা দেখা হয় না, মাঝে সাঝে যদি ফোন দেই, যদি আসে তো আসলো, না আসলে নাই, এই। আর বড় পুরা নারায়ণগঞ্জে থাকে, ছোট বোনও নারায়ণগঞ্জে থাকে, বড় ভাই বিক্রমপুর থাকে, মানে এক একজনে এক এক ডিস্ট্রিক্টে থাকে। তো আমার এই হইল আত্মীয় স্বজন, মানে আমার কোনো আত্মীয় স্বজন নাই। আপনারা ভুল ভাবছেন যে আমি শারমিনকে নিয়ে আত্মীয় স্বজনের বাসায় কেন যাই না, আমার আত্মীয় স্বজন নাই।
যদি থাকতো তাহলে তো অবশ্যই এতদিনের ভিতরে আমি শারমিনকে নিয়ে ঘুরে আসতাম। আমার নাই বিদেই মনে করেন যে আমি বিয়ের আগে অনেকটাই কল্পনা করছিলাম যে শ্বশুর বাড়ি বেশ গ্রামে হবে, যাব, শীতের মৌসুমে পিঠা খাবো, তারপর খেজুরের রস খাবো, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করব। এটা একটা স্বপ্ন যেটা স্বপ্নই থেকে যাবে। আর কারণ এটা আমি নাই বলি, কারণটা কি, যাই হোক, আফসোস যেহেতু মানুষ তখনই করে যেটা অভাব থাকে। তা আমি ভাবি যে এটা আমার আফসোস যে আমার কেন আমার আত্মীয় স্বজন নাই, আমি আমার ওয়াইফকে নিয়ে কেন ঘুরতে যেতে পারলাম না আমার আত্মীয় স্বজনদের বাসায়। এটা আফসোস, কারণ আমার আত্মীয় স্বজন নাই, আমার কোনো গ্রাম নাই যে আমি আমার গ্রামে যায়া ওই আব্বু আম্মুরা গ্রামে থাকবে, আমি শহরে থাকবো, ছুটি ছাটা পড়বে, এক সপ্তাহের জন্য বেড়ায় আসবো, এরকম কোনো স্পেস নাই আমাদের। তো আর বাড়ি ভরার ভিতরে ওই দুইটা রুম, দুইটা রুমের ভিতরে দোনোজনই থাকে। দেখা যায় আমি এই রুমে, নাইলে ওই ডাইনিং রুমে, নাইলে ওই রুমে, এই রুমে, এই আমরা দুজন এদিক ওদিকে ছোটাছুটি করি। তো শারমিনের হইলো বোর হয়ে যায়, দেখা যায় 2 দিন 3 দিন থাকলে ওই সারাক্ষণ মোবাইল টিপতে টিপতে ভাল লাগে না। আমি দেখা যায় কাজে বাইর হয়ে যাই, তো শারমিন হইলো একলা একলা বাসায় ভাল লাগে না, আর হইলো পাঁচজন নিয়ে চলাফেরা করতে পছন্দ হয়, ঠিক আছে। যেরকম যদি একটা জিনিস চিন্তা করেন, ওই যখন ওদের বাসায় ছিল আমার বিয়ের আগে, তখন হইলো কি ওই ওর ভাল না লাগলে ওই গ্রামে ছুটে গেল, ফুবুর বাড়ি হোক, চাচাতোর বাড়ি হোক, মামাদের বাড়ি হোক, ওই বাড়িগুলোর ভিতরে ছুটে গেত। সপ্তাহে এক সপ্তাহ 2 সপ্তাহ থেকে আসতো, ওর মন ভালো হইতো। তারপর বাসায় আমার শ্বশুর বাড়িতে যেরকম সারাফাত আছে, শারিফা আছে, ভাবি আছে, ভাইয়া আছে, সবাইকে নিয়ে আনন্দ উৎসব করতে ওর পছন্দ হয়। আমাদের বাসায় তো আর বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি, যদি আল্লাহ চায় তবে বাচ্চা কাচ্চা হবে, আর যদি না চায় তাহলে তো আর কিছু করার নাই, কারণ সবকিছু তো উপর আল্লাহর কাছে। আপনি এখন ভালো আছেন, এক সেকেন্ডেরও ভরসা নেই যে আপনি অসুস্থ না হবেন। তো এরকমই পরিকল্পনা চলতেছে, ডাক্তার দেখাচ্ছি, মেডিকেল দেখাচ্ছি, সবকিছুই ট্রিটমেন্ট চলছে, দেখি বাকিটা কতদূর যায়। তো এই ছিল, আর কি বলবো।
আমি ভিডিও ছাড়ি না, মন মানসিকতা ভালো না, ভিডিও ছাড়লে বেশিরভাগই কমেন্ট, বাজে কমেন্ট আসে। তো জানি না কেন আমার প্রতি এতটাই মানে সবাই ক্ষিপ্ত যে আমি ভিডিও ছাড়লে সবাই বাজে কমেন্ট করে। আমি এটা জানি না, এই কারণে ভিডিও করাটা একটু বন্ধ করে দিছি। তারপরও সুখ দুঃখ নিয়েই তো আপনাদের মাঝে ঘিরে ধরা। আমার ওয়াইফের থেকে দেখেন আমরা দুজন কি করি, আমার মা বাপ কি করে। তো দোনোজনে যেহেতু ব্লগিং করি, তো আমি চিন্তা করি যেহেতু শারমিন করে তা শারমিনই করুক। আমি এই কারণে বেশি একটা ভিডিও দেই না। আবার আপনারা বলেন যে রাজ ভাই ভিডিও দিবেন, আপনার ভিডিওগুলো ভালো লাগে। আমি অতটাও খারাপ না যতটা আপনারা মনে করেন। যদি খারাপ হতাম তাহলে এই প্ল্যাটফর্মে আপনারা এত ভালোবাসা দিয়ে আমাকে রাখতেন না। তো আজকে খারাপ লাগছে, মানে ভিতর থেকে অনেক কান্না আসছে, কেন জানি না। ফ্যামিলিগত কোনো সমস্যা না কোনো কিছু হইল জানি না। যাই হোক, সবাই দোয়া করবেন সব কিছু জানি সুন্দর মতন আগের মতন হয়ে ওঠে। ফুল যে ধরেন গাছের একটা ফুল যখন কলি ফুটে তখন দেখতে অনেক সুন্দর লাগে, যখন ওটা আস্তে আস্তে বড় হয় তখন আরেক সৌন্দর্য জুড়ে ওঠে। যখন ওই ফুল গাছের থেকে ফুলটা পাইরা ফেলান তখন এই জিনিসটা নষ্ট হয়ে যায়, ওটা সৌন্দর্য ঘন্টাখানির জন্য থেকে যায়। কথা বলতে পারছি না, ভেতরটা নিঃস্ব মনে হচ্ছে, কেন তাও জানি না কি কারণবশত। যাই হোক, খারাপ ভালো আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যদি পাশে থাকেন, আমাকে যদি সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমার খারাপ ভালোটা আপনাদের মাঝে শেয়ার করব। তো কেউই নেই বাসায়, আমি একলাই আছি। আম্মুকে ফোন দিছিলাম যে বাসায় আসো, কিছু রান্না বান্না করে দিয়া যাও। পরে আবার ভাবলাম যে আবার আম্মুর হইল কি ওই অপারেশন করা হয়েছিল, তো ছয়তলা ওঠানামা করতে ওই সিঁড়ির জায়গায় পেন করে অনেক, তো এই জন্য আর মানে বেশি একটা ই করি নাই, ক্লোজ করি নাই। না আম্মু থাক, থাকো তুমি, আমি দেখি কুকারে ভাত বসাইয়া খাবো না।
আর মাসের শেষ, বেতনের অপেক্ষায় আছি। বেতন পাইলে বাজার সদাই করব, খাওয়া দাওয়া করবো। এই দেখাই আপনাদের, সাথে থাকেন, দেখেন। তো ফ্রিজ গতকালকে শারমিনের ভিডিওতে দেখছেন যে ওই শারমিনের হলো চামড়া খাইতে পছন্দ মুরগির। তো এই যে চামড়াগুলো রেখে দিছে, শুধু চামড়া দিয়ে তো আর খাওয়া যায় না। আর এদিকে মনে হয় কিছু একটা হবে, মুরগির মাংস টাংস হবে, একটু পটলা। আর ওই যে বড় ভাইদের মানে বিলাল ভাইকে দিয়ে, আমার সম্বন্ধীকে দিয়ে মাছ আনাইছিলাম, তো ওদিক থেকে কিছু মাছ রয়ে গেছে গা, এটা আর খাওয়া হয়নি গা। তারপরেও গতকালকে একটা মাছ কাটছিল, তো আব্বুকে নিয়ে আম্মুকে নিয়ে খাইছে, আমি আর খাই নাই, ভাল লাগতেছিল না বিদায়। তো এই ছিল, আমি আর গতকালকে আর খাওয়া দাওয়া করি নাই। মানে সকালবেলা দুইটা পরোটা খাইছিলাম, ওই খাওয়াই খাওয়া, সারাদিন সারা রাত কিছুই খাই নাই। আর কুকারে ভাত দিয়ে দিছি, প্রায় হয়ে আসছে। আর এই ছিল মানে ঘর টোটালি মাসের শেষ তো, মানে এরকমটা হওয়ার একটাই রিজন, আমি এই রানিং মাসে কোনো বাজার করি নাই, বুঝছেন? এই রানিং মাসে কোনো বাজার করি নাই, কারণ আমি যখন বাজার প্রথম করছিলাম তখন ওটা ভরপুরভাবে করছিলাম, জানি 1-1.5 মাস অনায়াসে জানি চলা যায়, তো ওই হিসাব করে আমি বাজারটা করছিলাম। তো এই রানিং মাসটাও চলছে, মানে এই পর্যন্ত চলছে, এখনও চলা যাবে। আর গতকালকে মানে গেছে মাসে তো পুরাটাই তো দেখলেন, বাসায় আত্মীয় স্বজন ছিল, বিলাল ভাইরা ছিল, আত্মীয় স্বজনরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, রান্না বান্না চলছিল। এখন মাসের শেষ, দেখি স্যালারিটা ঢুকলে বাজার অবশ্যই করব। এই দেখেন, এই কয়টা পেঁয়াজ আর এই কয়টা আলু আছে। যাই হোক, আর কিচেন রুমের এই অবস্থা, মানে রান্নাঘরের এই অবস্থা। আপনারা, আমি একটা কথা বলি, কিছু মনে করেন না।
ভুল তো মানুষরাই করে। ধরেন আমি একটা ভুল করছি আপনাদের কাছে। আমার কিছু কিছু কথা আছে যেগুলো আপনারা আমাকে প্রায় বলেন যে বাংলা ক, ইংলিশে কস কে, যেটা পারস না ওটা করস কে, ঠিক আছে? দেখেন, আমরা এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আপনারা যেভাবে ভালো মনে করেন তো ওইভাবেই সাজেশন দেন। চেষ্টা করব আপনাদের মতন চলতে, কারণ আপনারা সাপোর্ট দিয়ে আমাকে এত দূর নিয়ে আসছেন। আমি চাবো না এই ভালোবাসাটা আমি হারাইতে। তো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করেন, কারণ একটা মাত্রই ভরসা আপনাদের। তো সকালে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।